আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব আজকে চলে যাবেন। আজই হাফেজ আবু নছর সাহেব এখন গাড়ি চলে এসেছে। ওনাকে ফুলের মালা বরণ করিয়ে ওনাকে গাড়ি দিয়ে ওনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। উনি দীর্ঘ 34 বছর আমাদের এখানে রয়েছিলেন। এখন উনি শারীরিক সমস্যার কারণে উনি আজকে চলে যাচ্ছে। তো ওনার প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা রয়ে গেল। আজকে ওনাকে আমরা বিদায় দিচ্ছি এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এখন উনি কিছু কথা বলবেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন আসলে উনি কি রকম মানুষ ছিলেন।
আমি প্রত্যেকটা পরিবারে আমি যেন একজন সদস্য হয়ে গিয়েছিলাম। মাতবর মানুষ আমাকে অত্যন্ত মহব্বত করছে, স্নেহ করছে, আমাকে ভালো করছে, সম্মান করছে। এটা তুলনাবিহীন, এর কোনো তুলনা করা যায় না। আর্থিকভাবে আপনার ব্যবহার দ্বারা, জবানের দ্বারা সর্বপ্রকারে আমরা আপনার সহযোগিতা করছেন। সেই জন্য আমি আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। একসাথে ছিলাম, মানুষ কথায় বলে যে পাখির অনেকগুলি একসাথে বাইরে বেরিয়ে খায়, মানুষদের হয়তো অনেক সময় কথা কাটাকাটি হয়েছে। সেই জন্য আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমি সকলের নিকট ক্ষমা চাচ্ছি। আর আমি আপনাদের সকলকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। আল্লাহ পাক আপনাদের সকলকে মাফ করে দিয়ে আপনাদের প্রতি আমার কথা রইল, এই সময় মতো আপনারা নামাজ পড়বেন আর দোকানে পথে বসে জবানকে হেফাজত করবেন। এই হ্যাঁ, মা বোনেরা বাড়ি ঘরে যারা আছেন আপনারা সময় মতো নামাজ পড়বেন আর আপনাদের জবানকে হেফাজত করবেন। কোনো কটু কথা যেন মুখ থেকে না আসে। আমি যত হেফাজত করলাম এই জবানের দ্বারা আপনার আল্লাহকে যত কিছু করলাম, যদি আমি মানুষকে কষ্ট দিই তাহলে আমার হেফাজত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য এই হেফাজত যাই কিছু করি এটা যাতে নষ্ট না হয় সেজন্য জবানকে হেফাজত করবো। দোকানে পাটে কোনো গালিগালাজ করা, কটু কথা বলা, এগুলো থেকে আমরা বিরত হবো। আর যদি আমরা মানুষকে মানুষের সাথে সুন্দরভাবে মিশি, সুন্দর ব্যবহার করি, তাহলে মানুষ আমার মধ্যে যদি সন্তুষ্ট থাকে, এটাই দোয়া। আর যদি মানুষের মনে কষ্ট হয়, এটাই বদদোয়া। কাজে বদদোয়া থেকে বাঁচার চেষ্টা করি। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছে দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানুষকে। আল্লাহ বলছেন যে মানুষের উপকার করে, যে মানুষ অন্য মানুষের উপকার করে সে সবচেয়ে ভালো মানুষ। এবং আল্লাহ রসুলের প্রশ্ন করা দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষকে, আল্লাহ রসুল বলছেন যে অন্য মানুষের ক্ষতি করে সেটা সবচেয়ে খারাপ মানুষ। কাজেই আমরা মানুষের উপকার করতে চেষ্টা করবো, উপকার করতে না পারলে অন্তত অপকার করবো না। মানুষের ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখবো, আল্লাহকে ডাকবো, আল্লাহকে স্মরণ করবো, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবো এবং নামাজের মতো নামাজের হক আদায় করবো। আর আমাদের সন্তান আদি যা আছে এই সন্তানদেরকে আমরা আদব শিক্ষা দিব। আদব হলো সবচেয়ে বড় জিনিস, আদবের চেয়ে বড় আর কোনো কিছু নেই। কাজেই প্রত্যেকের ছেলে মেয়েগুলি যাতে আদব শিখে ভালো হয়, যাতে সমাজে তাদের সুনাম হয়। আর এটা ইসলামের নিয়ম, একজন মানুষের দায়িত্ব যে তার এই ব্যক্তি জীবন কিভাবে চলবে, তার পারিবার কিভাবে চলবে, তার সন্তানকে কিভাবে লালন, সন্তানের তার কি হক আছে এবং সন্তানের মাতা পিতার কি হক আছে, প্রতিবেশীর কি হক, আত্মীয় স্বজনের কি হক আছে, মুসলমানের কি হক আছে, অমুসলিমের কি হক আছে, সব কিছু ইসলামের মধ্যে আছে। আমরা এগুলি আলেমদের মুখ থেকে শুনে শুনে আমরা এগুলি আমল করতে চেষ্টা করব। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ হয়ে যাতে আমি আপনাদের সাথে মাঝে মাঝে দেখা করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ইমাম সাহেবের কথা এখন শুনেছেন, উনি অত্যন্ত একটা ভালো কথা বলেছেন, সবসময় নামাজের কথা বলেন। তো যাই হোক, ওনার কথাগুলো আপনারা যারাই শুনছেন না তারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন আমাদের হুজুরের কথাগুলা। তো এখানে আজকে আমাদের ইমাম সাহেবকে আমরা বিদায় দেব। উনি দীর্ঘ 34 বছর আমাদের এখানে ছিলেন এবং আমরা ছোটবেলা থেকে কোরআন শরীফ থেকে শুরু করে হাদিস যত কিছু আছে আমরা ওর কাছ থেকে আমরা শিখেছি। তো উনি অনেক স্নেহপাত্র, ওনাকে অনেক ভালোবাসি, আপনারা সবাই ভালোবাসবেন। ওনাকে আমরা গাড়ি দিয়ে এখন বরণ করব। এই যে গাড়িটা নিয়ে আসলো, এই গাড়ি দিয়ে আমরা তাকে বিতাড়িত করব। তো আমরা সবাই মিলে ওনাকে বিতাড়িত দিচ্ছি। তো সবাই বলতেছে নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। তো যাই হোক, আমরা সবাই মিলে তাকবীর দিয়ে আমরা ওনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দিলে আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।